আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
মোহাম্মদ রনি ইসলাম।
রনি ভাই, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ।
আচ্ছা, তা আপনি কোন দেশে যাচ্ছেন?
আমি সিঙ্গাপুর যাচ্ছি
সিঙ্গাপুরে কোন ট্রেনিং সেন্টার থেকে?
এসডিসি ট্রেনিং সেন্টার থেকে।
আচ্ছা, কি কাজে যাচ্ছেন আপনি?
আমি যাচ্ছি স্কাফোল্ডিংয়ের মাধ্যমে।
স্কাফোল্ডিং এর কাজে।
জি,
আচ্ছা, তা আপনি কাজটা কতদিন শিখেছেন?
আমি কাজটা শিখেছি, এক মাস শিখেছি,
এক মাস। আচ্ছা, তা আপনার এই ভিসা পেতে কতদিন সময় লাগলো?
ওই সব মিলিয়ে এক মাস দশ দিন এরকম।
এক মাস দশ দিন। আচ্ছা, তো আপনি সিঙ্গাপুরে যেতে পেরে কি খুশি নাকি?
জি ইনশাল্লাহ খুশি।
আচ্ছা, তো পরিবার এবং দেশের জন্য কি বলতে চান আপনি?
পরিবার এবং দেশের জন্য বলতে চাই, দেশ দেশের দেশ উজ্জ্বল হোক, পরিবার সবাই সুখী হোক, ভালো থাকুক, এটাই আল্লাহর কাছে চাই, নিজে কর্ম করে আর কি।
ভালো থাকুক,
তো আপনারা আসবেন ট্রেনিং সেন্টারে, ইনশাল্লাহ সব কিছুই স্যারেরা হাতে ধরিয়ে কাজ শিখায় এবং কি সব কিছু ভালো লাগলো ইনশাল্লাহ।
আচ্ছা,
এখন নিজে পায়ে এগিয়ে যদি আমরা কিছু করতে পারি, দেশের নাম উজ্জ্বল হবে, পরিবারকে ভালো রাখতে পারবো ইনশাল্লাহ। সব মিলিয়ে আমাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর আপনারা যদি যাইতে চান তো অবশ্যই এই সেন্টারে, এসডিসি ট্রেনিং সেন্টারে আপনারা আসবেন, যোগাযোগ করবেন স্যারের সাথে, সব কিছু আপনাদের বলবে। আমার কাছে ভালো লেগেছে ইনশাল্লাহ। তো এই তো আর কি, আপনারাও আসবেন
যাক, আপনার জন্য শুভকামনা রইল।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।